নিয়ে এসেছি দারুণ মজার একটা ভর্তার রেসিপি। যে মিষ্টি কুমড়োর খোসাকে আমরা ফেলে দিয়ে থাকি সাধারণত, সেই মিষ্টি কুমড়োর খোসা দিয়ে কিন্তু বানাবো দারুণ একটা ভর্তা। সেটা কিভাবে আরও সুস্বাদু বানানো যায় সেটাই কিন্তু আমি দেখাবো। তাই অনুরোধ যে তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আগে থেকেই ছিলে এবং যারা নতুন এসেছো, পাশে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমবার দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো দেখো, মিষ্টি কুমড়োর খোসাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এইখানে কিন্তু খোসা ছাড়াবার সাথে যাতে একটু কুমড়ো থাকে সেটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তাই খোসাটাকে কিন্তু একটু মোটা করে ছাড়াতে হবে। এখানে 750 গ্রাম ওজনের কুমড়ো কিন্তু ছিল। এখন খোসাটিকে কেটে নেবার পালা। দেখো, এরকম মাঝারি চৌকো চৌকো করে কিন্তু কেটে নিচ্ছি এবং কেটে কিন্তু অন্য একটি পাত্রে রেখে দিচ্ছি। বলতে বলতে কিন্তু সমস্ত খোসাটাই আমার কাটা হয়ে গেছে। এখন গ্যাস জ্বালিয়ে নিলাম। গ্যাসে দিয়ে দিলাম একটি পাত্র এবং তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। খুব বেশি জলের এখানে প্রয়োজন পড়ে না। তো জলটা দেবার পরে তাতে যে খোসাগুলো ছিল সেই খোসাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এই খোসাগুলোকে মিডিয়াম ফ্লেমে মাঝারি আঁচে 5 থেকে 6 মিনিট ভাপিয়ে নেব। তবে তার আগে তাতে দিয়ে দিলাম অবশ্যই অল্প পরিমাণে লবণ। আর লবণটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে দিতে হবে এবং এরপরে কিন্তু দিয়ে দিতে হবে ঢাকা। 5 থেকে 6 মিনিট পরে আমি ঢাকাটা খুলছি। ঢাকাটা খোলার পরে প্রথমেই ভালো করে একবার আগে নাড়িয়ে দেব। খোসাটা কিন্তু এখন ভাপানো হয়ে গেছে, তাই গ্যাসটা কিন্তু বন্ধ করে দিলাম। এখন খোসাটিকে কিন্তু অন্য একটি পাত্রে তুলে নেব এবং তুলে কিন্তু এখন ঠান্ডা করতে দেবার পালা। তো বলতে বলতে দেখো, অন্য একটি পাত্রে কিন্তু তুলে নিয়েছি এবং পুরোটাই কিন্তু তোলা হয়ে গেল। এখন যতক্ষণে এটি ঠান্ডা হয় ততক্ষণে আবার আমি কড়াই গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল 1 চামচ মতো। আর 1 চামচ সর্ষের তেল দেওয়ার পরে সেখানে দুটো গোটা শুকনো লঙ্কা দিলাম। আর একদম লো ফ্লেমে শুকনো লঙ্কাটা কিন্তু একটুখানি ভেজে নিলাম এবং ভেজে কিন্তু তুলে নিলাম। এরপরে ওই তেলেই কিন্তু দিয়ে দিলাম সামান্য একটু তেল যেখানে যোগ করলাম ওই তেলের মধ্যে, আর তাতে দিয়ে দিলাম মোটামুটি 7-8 কোয়া রসুন। গ্যাসের ফ্লেমটা কিন্তু আছে একদম লো ফ্লেমে। রসুনটা কিন্তু এইখানে একটুখানি নেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায়, সেটাও দেখতে হবে। এবং যেই হালকা হালকা গন্ধ বেরোতে শুরু করে দেবে তখন একটা মাঝারি আকারের পেঁয়াজ যেটা লম্বা করে কাটা সেটা কিন্তু দিয়ে দিলাম। এবং দেবার পরে পেঁয়াজটাকে কিন্তু ভালো করে নাড়তে থাকছি। আর তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ এবং সামান্য একটু হলুদ।
এইখানে পেঁয়াজটা কিন্তু খুব লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। যেই পেঁয়াজটাতে হালকা হালকা ব্রাউন রং ধরে আসবে বা হালকা বাদামি রং হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু পেঁয়াজটাকে নাড়লেই হবে, আর যখন একটা মিষ্টি সুন্দর গন্ধ বেরোবে। তো দেখতে দেখতে ভাজাটা আমার হয়ে গেল। এরপরে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিলাম এবং বন্ধ করে পেঁয়াজটাকেও কিন্তু অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এতক্ষণে কিন্তু খোসাটিও ঠান্ডা হয়ে গেছে এবং সেটিকে এখন দিয়ে দিচ্ছি মিক্সিং জারে এবং তাতে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু অবশ্যই সবাই সবার মানে পছন্দ মতো দেবে এবং একটা মিহি পেস্ট বানাতে হবে। যদি এখানে পেস্ট বানাতে অসুবিধা হয় তাহলে কিন্তু সামান্য পরিমাণে একটু জল যোগ করবে, তবে পরিমাণটা কিন্তু হবে খুবই সামান্য। এতক্ষণে কিন্তু পেঁয়াজটাও ঠান্ডা হয়ে গেছে। এখন পেঁয়াজটাকে কিন্তু মিক্সিতে না, হাত দিয়ে ভালো করে চটকে চটকে আমরা মেখে নেব। তাতে কিন্তু এইভাবে মেখে নিলে কিন্তু ভর্তার স্বাদটা কিন্তু অনেকটা গুণে বেড়ে যাবে। কেননা তাতে কী হবে, পেঁয়াজটা আমাদের মুখে পড়বে এবং তাতে কিন্তু আমাদের খেতে অনেক বেশি ভালো লাগবে। তাই মিক্সিতে না দিয়ে পেঁয়াজটাকে এইভাবে হাতে করে মেখে নেওয়াটাই ভালো। এইবারে সেই পেঁয়াজের মধ্যে একটা ভাজা যে শুকনো লঙ্কা যেটা আগে ভেজে রেখেছিলাম তার মধ্যে থেকে একটি শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম এবং সেটা দিয়েও কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। বলতে বলতে কিন্তু দেখো সমস্ত পেঁয়াজটাই মাখা হয়ে গেছে। এখন কড়াইটি পরিষ্কার করে নিয়ে তাতে আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভর্তা কিন্তু সবথেকে ভালো সর্ষের তেলেই হয়। তেলটি গরম হয়ে গেছে এবং তাতে দিয়ে দিলাম 1/4 চামচ কালো জিরে। সেটাকে 20 মিনিট মতো একটুখানি আমরা কুক করে নেব এবং তারপরে একটা দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও সামান্য পরিমাণে একটুখানি নেড়ে নেব খুব অল্প সময়ের জন্য এবং তারপরে কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হলেই তাতে কিন্তু এবার দিয়ে দেব যে মিশ্রণটা আমরা বানিয়েছিলাম সেই মিশ্রণটি। এই যে সমস্ত মিশ্রণটি কিন্তু এখন ঢেলে দিচ্ছি, মানে কুমড়োর খোসা বাটাটা। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম থাকবে এবং ক্রমাগত কিন্তু নাড়তে হবে। তবে অল্প অল্প কিছুক্ষণ নাড়ার পরেই কিন্তু এখান থেকে জলটা আস্তে আস্তে টেনে যেতে থাকবে এবং পরিমাণটাও কিন্তু কমে আসতে থাকবে। যখনই পরিমাণটা কমে যাবে এইভাবে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা করে দিতে হবে একদম লো। এবং এখন তাতে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। তবে তার আগে আগে কিন্তু দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ বাটাটা আমরা বানিয়েছিলাম সেই পেঁয়াজ বাটাটার অর্ধেক পরিমাণ। তো অর্ধেক পরিমাণ পেঁয়াজটা যেটা দিলাম সেটা দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এরপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কেন আগেও কিন্তু লবণ দেওয়া হয়েছে।
লবণটা দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা কড়াইটা থেকে ওঠা ওঠা না হয়ে যায়। তো দেখো কিছুক্ষণ নাড়ার পরেই কিন্তু এখন এটা কড়াই থেকে ওঠা ওঠা হয়ে যাচ্ছে, মানে এটা কুক হয়ে গেছে। আর এখন স্বাদটা ব্যালেন্স করার জন্য কিন্তু দিয়ে দিচ্ছিলাম সামান্য পরিমাণে একটু চিনি এবং বাকি যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা। আর এখন এই চিনি আর পেঁয়াজ দুটোই কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বলতে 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 কিন্তু এটা একদম শুকিয়ে গেছে, মানে জল আর একদমই নেই। আর তাই উপর থেকে এখন দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এই সর্ষের তেল দিলে কিন্তু ভর্তার স্বাদটা অনেকটা বেড়ে যায়, তাই সর্ষের তেলটা দিয়েও কিন্তু একটুখানি ভালো করে অবশ্যই মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ, দেখো আর একদমই জল নেই, সম্পূর্ণভাবে জলটা শুকিয়ে গেছে। তাই গ্যাসটা কিন্তু বন্ধ করে দিলাম। এখন কিন্তু আমার সার্ভ করে দেবার পালা। তাই এখন কিন্তু বাটিতে আমি তুলে নেব। এবং দেখতেই পেলে যে কুমড়োর খোসাকে ফেলে না দিয়ে আমরা কিভাবে একটা সুন্দর ভর্তা বানিয়ে নিতে পারি, যেটা কিনা বানানোতে দেখলে ভীষণই সহজ আর যেটা কিনা গরম ভাতে কিন্তু খেতে লাগবে অসাধারণ। তোমরাও এইভাবে বানিয়ে দেখো এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আবার ফিরে আসবো নতুন কিছু।